মোবাইলে রি দিছিলাম, বুঝছেন?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। একদম নতুন কিছু স্মোকি গাউনের কালেকশন দেখাবো 250 টাকা থেকে, তাই না?
বোর্ড কই
এগুলো কিন্তু 250 টাকায় একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
সাইনবোর্ড,
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Twinkle shop 2, shop number 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205।
এই এত সুন্দর সুন্দর মাল দিতে আনলে দিয়া দেন আইবো মাল নাই।
অনলাইনে জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্মোকি থাকবে, শার্ট থাকবে, গ্রাউন্ড থাকবে, টপস থাকবে, বিভিন্ন ডিজাইনের প্রাইসের একদম রিজনেবল প্রাইস সব থাকবে মাত্র 250 টাকার মধ্যে।
হুম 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 হুম
এই যে দেখেন কত সুন্দর গ্রাউন্ড থাকবে, স্মোকি গ্রাউন্ড, আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা স্মোকি গাউন দেখাচ্ছি, এটা কিন্তু স্মোকি করা, এটা হচ্ছে লোন কটন। আচ্ছা প্রাইস 250।
এই যে প্রাইস এগুলো থাকবে মাত্র 250 টাকা।
আচ্ছা কালারগুলো দেখি ভাইয়া,
আর 100% রং কস গ্যারান্টি থাকবে। এটা বডি থাকবে 32 থেকে 42 পর্যন্ত।
32 থেকে 42।
জি, এই যে অনেকগুলো করে কালার পাবেন, সবগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে। হুম হুম এই যে দেখেন, এটা একটা কালার,
এই যে দেখেন অনেক কালার পেয়ে যাবেন। জি,
অনেকগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে অলিভ কালার, কত সুন্দর, একদম পিওর কটন।
জি,
প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, মাত্র 250 টাকায়।
100% রং কস গ্যারান্টি থাকবে। জি, 250 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস।
আচ্ছা পাইকারিতে পাচ্ছেন।
জি, যেহেতু আমাদের পাইকারি শপ, জানেন আপনি আমাদের 3 থেকে 4টা শোরুম।
ওকে, এটা সুন্দর প্রিন্টটা দেখেন, এটাও থাকবে মাত্র 250 টাকায়।
জি, মাত্র 250 টাকা করে।
আচ্ছা অনেকগুলো কালার আছে।
এগুলো কিন্তু অরিজিনালি পাকিস্তানি লোন কটনের মধ্যে, এমন না যেটা সুতি, অরিজিনালি লোন কটন এগুলো।
হুম হুম
যারা পরেন লোনের জিনিস তারা জানেন কত আরামদায়ক কাপড়গুলো।
আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো 3 পিস নিলে কিন্তু এই দামে পাবেন, পাইকারি দামে।
3 পিস। ওকে।
এখন দেখাবো আমাদের সবচেয়ে একটা ইউনিক নতুন ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা হবে পকেট কুর্তি।
এই যে দেখেন খুব সুন্দর ফুল ওপেন বাটন, পকেট থাকবে এখানে কাজ করা।
আচ্ছা এটা ওপেন বাটন, প্রাইস কত ভাই এটার?
আর এগুলো থাকবে 250 টাকা করে।
250 করে, সবই 250।
যা দেখাবো আজকে প্রাইস থাকবে সেম, তো প্রাইস নিয়ে কোনো চিন্তা কারণ না যে বাড়বে বা কমবে, একই প্রাইসে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জামা আজকে যা দেখাবো সবই 100% রং কস গ্যারান্টি পাবেন। লং দেখেন কত সুন্দর লং, প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার পেয়ে যাবেন।
প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার শার্টের, মোবাইল শার্ট, এটা প্রাইস 250 করে।
এই দেখেন আরেকটা ডিজাইন, শার্টের ডিজাইনের মধ্যে। জি, এটা মোবাইল শার্ট, এখানে আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাচ্ছেন।
জি,
এই যে এই হচ্ছে কালারগুলো, এগুলো বডি হবে 42, 40 42।
40-42 একদম ইজিলি হবে, যেহেতু আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা হুম হুম ছোট বড় করে নেওয়া যাবে।
পকেট সিস্টেম, খুব সুন্দর, গলাটাও ব্যান্ড করা, হাতাটাও কিন্তু খুব সুন্দর ব্যান্ড করা।
এই দেখেন, এটা কিন্তু হাফ বাটন ওপেন করা যাবে।
জি, এটা কিন্তু হাতা এবং গলা দুইটাই ব্যান্ড করা আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার।
এই যে
কালারগুলো জাস্ট একটু খেয়াল করবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টেপের ভিতরে চেক প্রিন্ট, তাই না?
জি
প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250। এই দেখেন খুব সুন্দর গ্রাউন্ড টপ।
এই যে এটা একটা কালার। আসলে এগুলো মজুরির দামে বলতে গেলে যে আপনার ড্রেস পাচ্ছেন এই রেঞ্জে 250 টাকায় গ্রাউন্ড পাবেন না।
আর রং কস গ্যারান্টি হলে অবশ্যই বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো ইনশাল্লাহ কাপড়ের জন্য আপনি নিশ্চিত থাকতে পারেন, কোয়ালিটিও খুব ভালো।
রং কষের গ্যারান্টি আছে।
আমরা নিজেদের আমরা নিজেরাই গার্মেন্টসে সেলাই করাই।
এই যে দেখেন, এগুলো গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে আছে।
জি, আমাদের নিজস্ব কারখানা, তো আমরা নিজেরা সেলাই বলে এত কমই দিতে পারি।
এই হচ্ছে কলিজা কালার।
আর আমাদের যেহেতু শোরুম অনেকগুলা, ইনশাল্লাহ মাল থাকে না, আমাদের সেল অনেক। আর আপনারা জানেন যেহেতু পাইকারি সব হিউজ পরিমাণ কাস্টমার অর্ডার থাকে। এই যে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হবে গ্রাউন্ডের ভিতর, এটা বাটন করা আছে, চমৎকার একটা গ্রাউন্ড, এটা 250।
গ্রাউন্ডের মধ্যে 250। দেখেন বডি কত, 42-44 হয়ে যাবে একদম ইজিলি।
প্রত্যেকটা কালার সুন্দর। এটা 46, 44 পর্যন্ত এটা পরা যাবে।
আর এগুলো কিন্তু স্পেশালি হচ্ছে অনেক হেলদি আপুদের জন্য।
এই যে এগুলো হবে সেমি লং এর ভিতরে দেখেন, এগুলো রেগুলার বাসা ইউজের জন্য বেস্ট হবে।
জি, অনেক আপুরা বলে হেলদি আপুরা যে ভাই একটু বড় গ্রাউন্ডে দিতে, এগুলো থাকবে প্রত্যেকটা একটু আপনার বডি বেশি।
ওকে,
এই যে এখন দেখাবো আপনার খুব সুন্দর স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন টপস।
এই যে এগুলো হচ্ছে মানে সেমি লং টপসের কালেকশন, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে।
জি, এই যে
দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন অনেকগুলো আছে, প্রত্যেকটা কালার সুন্দর, বিস্কিট কালার, এটা একটা কালার।
খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
এই টাই ডিজাইনটা অনেকে পছন্দ করে থাকেন, তো আপনাদের জন্য নতুন নতুন অনেকগুলো কালার আসছে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর।
জি, এগুলো থাকবে মাত্র 250, 100% রং কস গ্যারান্টি।
এগুলো 250 করে।
এগুলো খুবই নাইস একটা ডিজাইন দেখা যায়, টপসের স্কার্টের সাথে পরতে পারবেন।
এটা একটা ডিজাইন,
এছাড়া আপনার জিন্স প্যান্ট।
মানে এগুলো যে কোনো সাথে আপনারা বাসায় বসে পড়তে পারবেন, একদম রং কষের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এই একটা শার্ট আসছে খুবই সুন্দর, স্মোকি শার্ট, মানে এটা পরলে খুবই সুন্দর লাগে, এটা ক্যাটালগটা অনেক সুন্দর।
এটা স্মোকি করা, গলায় র্যাফেল করা। ওকে,
এই যে দেখেন, এগুলো থাকছে 250 টাকা করে।
আচ্ছা, এটাও 250। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে দেখেন।
অনেক ডিজাইন আসছে আর প্রাইস একদম রিজনেবল থাকছে, মাত্র 250। এগুলো নর্মালি আমাদের নিউ মার্কেটের নিচে যে দোকানগুলো সেগুলো বিক্রি করে 450।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস।
আপনারা যারা নিউ মার্কেট আসেন দেখলে বুঝবেন, আমি তো একদম 100% সত্যি কথা বলতে কোথাও বিক্রি করে না।
আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস।
এই যে মাত্র 250। আর স্মোকির কিন্তু কয়েকটা কালার ছিল, এই যে
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, স্মোকির আরও কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, এগুলো 250 করে।
এগুলো থাকছে মাত্র 250 টাকা।
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারির সার্ভিস পাচ্ছেন।
এই যে short shirt, semi long shirt পেয়ে যাবেন মাত্র 250।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই দেখেন, এগুলো কিন্তু সেমি লং শার্টের ভিতরে আছে, টপসের কালেকশন খুব সুন্দর।
জি,
এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 250 করে, তাই না?
250। হ্যাঁ,
বডি 40-42, রং কষের 100% গ্যারান্টি। এগুলো সব গার্মেন্টস কটন কাপড়।
লং হবে আপনার 36-38।
এটা একটা কালার,
অনেকগুলো কালার আছে।
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার।
জি, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু অনেক কালেকশন, সব হয়তো বা ভালো করে দেখাতে পারি না, আপনারা স্টপ করে করে দেখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হবে অ্যাশের ভিতরে। এগুলো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে
এটা অলিভ কালার, দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন নাইস, সবগুলো কালার চমৎকার।
মাত্র 250 টাকা।
এটাও 250, 250-এ আজকে পুরো মাথা খারাপ অফার।
জি,
দেখেন, মানে এই রেঞ্জে এগুলো আসলে কোথাও পাবেন না, আপনারা 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে শার্টের লাস্ট অন, তাই না?
লাস্ট কালার, জি গ্রাউন্ড থাকছে।
আচ্ছা, এরপর কিছু গাউন দেখাবো।
জি আজকে কিন্তু নতুন অনেক কালেকশন আছে।
এগুলো কিন্তু এখানে ফিতা আছে দেখেন, আপনারা ছোট বড় করে নিতে পারবেন অ্যাডজাস্ট করে। প্রাইস থাকবে 250।
250,
অনেকগুলো ডিজাইন দেখাবো ফিয়ার, দেখতেই পাচ্ছেন।
কামিজ পাটানো থাকছে 250।
যারা স্ক্রিনশট নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার সে নাম্বারে।
এই যে সবচেয়ে আকর্ষণীয়, যেহেতু সামনে উইন্টার আসতেছে, রামপার পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টিং, হাতে স্মোকি করা, একদম নতুন আপডেট কালেকশন এগুলো।
এই যে দেখেন রামপার, খুব সুন্দর। এটা কিন্তু হাতায় স্মোকি করা, এই যে একদম আপডেট। আর এটা কাপড় quality China linen.
জি China linen original, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 250 টাকা।
এটাও 250 টাকা।
এই যে এইসব কাপড় গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোথাও আপনি 350 টাকা পাবেন না।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, অনলি 250।
এই যে মাত্র 250।
এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা 150, আগে বিকাশ করে দিবেন।
হুম হুম আচ্ছা, আগে বিকাশ করতে হবে। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু গার্মেন্টস কটন দেখাবো, এগুলো গাউনের ভিতরে আছে, এগুলো 250, এগুলো 250, একদম 250-এর ধুম ধারাক্কা অফার প্রাইস চলতেছে।
লাস্ট আমরা দেখা দেবো কিছু গ্রাউন্ড টপস। এই যে গার্মেন্টস কটন, জি এগুলো 250।
দেখ,
অনেক কালেকশন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
মানে টেবিল ভর্তি তাও দেখিয়েছি আমরা, অনেক কালেকশন দেখাইছি দেখেন।
জি এই যে যেহেতু পাইকারি সব আপু আমাদের অনেক কালেকশন, সব দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখালাম।
এটাও 250 টাকা।
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত খুশি তত।
হুম হুম ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা সামোসিল,
আমাদের 190 99 থেকে শুরু করে 400-500 টাকা দামের জামা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে ভাইয়াদের কিন্তু ওয়ান পিস টু পিস নিয়েই আসলে তাদের মূল বিজনেস, তাই না?
জি
তাদের টোটাল 4টা শোরুম, তো এই 4টা শোরুমে ওয়ান পিস টু পিস বাবুদের কালেকশন সব পেয়ে যাবেন।
এই যে লাস্ট কিছু বড় গ্রাউন্ড, আপুদের বড় গ্রাউন্ডের রামপার দেখিয়ে দিলাম।
হুম হুম এটা একটা কালার।
এই যে লাস্ট কিছু রামপার আছে দেখিয়ে দিলাম,
আচ্ছা, কালারগুলো জাস্ট একটু দেখবেন, সবগুলো কালার সুন্দর, প্রাইস থাকবে সেম।
মাত্র 250 টাকা।
আচ্ছা, এটা একটা কালার। অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।